আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে দেখতে পুরো রমজান মাসটাই চলে গেল, আর আছে 2-3টা দিন। এই 2-3টা দিনের মধ্যে আমাদের ঈদের যে প্রস্তুতিগুলা সেগুলা নিতে হয়। তা আমি ঈদের প্রস্তুতিগুলো করে নিচ্ছি, ঘরের টুকটাক কাজ সবগুলোই করে নিতেছি আস্তে আস্তে। তো আজকে ডাইনিং টেবিলটাকেও সুন্দর মতো করে গুছিয়ে ঈদের প্রস্তুতি করে নিব, আর ডিনার অর্গানটাকেও সুন্দর করে গুছগাছ করে নিব। তো আজকে পুরো ফাইনাল লুকটা টেবিলের আর ডিনার অর্গানের আপনাদের সাথে শেয়ার করব। সব সময় তো ক্লিন করি, এখন যেহেতু eid, ঈদের জন্য একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। পুরো রমজান মাসটাই আমি গ্লাস টেবিলটাতে ক্লথ বিছিয়ে রেখেছিলাম যাতে ময়লা ধুলা কম পড়ে। সব সময় আমরা ক্লিন করি, কিন্তু কিছু জায়গা আছে ক্লিন করা হয় না। আজকে আমি টেবিল চেয়ার সবগুলোই সুন্দর মতো করে ক্লিন করে নিব। আর টেবিলের যে পায়াগুলো আছে, পায়াগুলো অনেক সময় মোছা হয় না। আমার মতো কে কে আছে আমি জানি না, কিন্তু আমি এক সপ্তাহ পর পর টেবিলের পায়াগুলো মুছে দিই। টেবিলগুলো তো সবসময় ঝাড়া মোছা হয়ই, কিন্তু পায়াগুলো কিন্তু মোছা হয় না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আমার ডিনার অর্গান আর টেবিলের ফাইনাল লুকটা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আজকেই নতুন এসেছেন আমার ভিডিওতে, চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন যদি আমার এই ধরনের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমি আরও এই ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
আমাদের ডাইনিং এরিয়াটা আমি কিভাবে সুন্দর করে গুছিয়ে নিয়েছি সেগুলাই আপনাদেরকে দেখাবো। আর নতুন ম্যাট আর রানার নিয়ে আসছিলাম যে, সেগুলাই আজকে বিছিয়ে দিব। ঈদের সময় সেটাই বিছাবো, সেই জন্য আপনাদের সাথে এটা দিয়ে আজকে ভিডিওটা শেয়ার করছি। দেখতে কেমন লেগেছে ডাইনিংটা আর ডিনার অগানটা, ঈদের ফাইনাল লুকটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারা তো জানেন এই টেবিল ম্যাটটা কখন কিনেছি। এই টেবিল ম্যাটটা আগে থেকে কিনে রেখে দিয়েছিলাম ঈদের জন্য, ঈদের সময় বিছাবো বলে। আর পুরনো টেবিল ম্যাটটাই বিছানো হয়তো রমজান মাসে, তো আজকে তুলে নিয়েছি। আর ঈদের ফাইনাল লুকটার জন্যই আজকে নতুন টেবিল ম্যাটটা রানারটা বিছিয়ে দিলাম। আজকে রানার বিছানোর পর টেবিলের সৌন্দর্যটা অনেক বেশি ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার টেবিল ম্যাট আর ডিনার অগানটা দেখতে কেমন লেগেছে। আর টেবিলের উপর বেস্ট বাই থেকে যে আমি জগটা কিনে নিয়ে আসছি, এই জগটাও আজকে রেখে দিয়েছি টেবিলে, আর ফুলের একটা বেসেস রেখেছি। এই তো গেল আমার ঈদের টেবিলের ফাইনাল লুক। আর ডিনার অগানেও আমি একটা ফুলের বেসেস রেখেছি। ডিনার অগানটাও আজকে দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। আজকে আমি ইফতারি রান্না করার আগেই সেহরিটা রান্না করব। সেহরিতে কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে বিকালবেলা, তো আজকে আমাদের ভাই মাছ নিয়ে আসছিল। ভাই মাছটা বাজার থেকে কেটে নিয়ে আসছে। আর রোজার মাসে তো এত বেশি খাওয়া হয় না, বাচ্চারা তো মাছ খেতে চায় না, তো আমরাই খাবো। সেই জন্য অল্প কিছু মাছ নিয়ে আমি এখানে ভুনা করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। পাই মাছটা রান্না করার জন্য এখানে আমি ধনিয়া, হলুদ, মরিচ দিয়ে একটু কষিয়ে নিয়েছি আর অসামান্য পরিমাণ পানি দিলাম। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর বাইম মাছগুলো দিয়ে দিলাম। বাইম মাছগুলো আমাদের অনেক দিন পরে নিয়ে আসছে। আগে প্রায় প্রায় বাইম মাছ নিয়ে আসতো, এখন অনেক দিন পরেই বাইম মাছটা নিয়ে আসছে। আর যখন খেয়েছিলাম তখন মাছটা অনেক বেশি ভালো লেগেছিল।
অপর পাশের চুলাতে আমি বেলে মাছ বোনা করব। আজকে বেলে মাছও নিয়ে আসছে। দুই রকমের মাছ দেখে আমি ভাবতেছিলাম ফ্রিজে না রেখে এখনই রান্না করে ফেলি, এই জন্য ইফতারের আগেই সেহরি রান্নাটা কমপ্লিট করতেছি। বাইম মাছ বুনাটাতে ঝুল দিয়ে দিয়েছিলাম। এখন আমাদের গাছের ধনিয়া পাতা দিব। গাছের ধনিয়া পাতাগুলা অনেকগুলাই তুলে নিয়ে আসছে, আর এগুলা খুব তাজা তাজা ছিল। আর দেশি ধনিয়া পাতাটা শেষ হয়ে গেছে, এখন বিলাতি ধনিয়া পাতা দিব। বিলাতি ধনিয়া পাতাগুলা এখন মাছের মধ্যে দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে। এই গ্রানগুলো তো আর আপনাদের সাথে বলে বোঝানো যাবে না, আমি পেয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছিল গ্রানটা। এদিকে প্রায় বাইম মাছটা হয়ে গেছে। তো অপর পাশের চুলাতে আমি বেলে মাছ বোনা করতেছি। এখানে আমি টমেটো দিয়ে দিলাম দুইটা টমেটো দিয়ে আজকে বেলে মাছটা বোনা করব। অনেকদিন পরে বেলে মাছটাও বোনা করতেছি। বেলে মাছটাকেও আমি সেমভাবেই রান্না করতেছি। এখানে আমি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিলাম। এখানে দুইটা টমেটো অ্যাড করলাম। টমেটো অ্যাড করলে বেলে মাছটা অনেক বেশি ভালো লাগে রমজান মাসে আমাদের কাছে, এই জন্য টমেটোটা খাওয়ার জন্যই টমেটোটা অ্যাড করলাম, না হলে শুধুই ভুনা করতাম। এই তো এখানে আমার বাইম মাছটা রান্না করা শেষ, আর বেলে মাছটাতে আমি ধনিয়া পাতা দিব। এই তো ছিল আজকের রান্নার আয়োজন সেহরির জন্য। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।